আমার এই যে তিন দিন আগে আপনারা কল দিছিলেন যে শশার মাস কুকড়া লাগছে, উন্দায় গেছে, মাথা চাইপে গেছে, এর জন্য আপনারা টেনশন ফিল করলেন। আমি আসতে পারিনি, কিন্তু মোবাইলে আপনাদের একটা পরামর্শ দিছিলাম। আজকে শশার মাঠে তো কোনো উন্দানি নাই, কুকড়াও নাই, পাতাগুলো মেলে গেছে।
জি।
এটার জন্য কারণ কি? কি ব্যবহার করছেন?
আপনার উন্দার কারণে এই প্রোডাক্টগুলো ব্যবহার করার পরে
কি কি ব্যবহার করছেন নাম বলতে পারবেন?
আপনার জি হেলগো তেমনি নেবগো।
এটা দিছিলেন, এটার নাম কি দেখেন তো? এটা এটা এই তিনটা একসাথে মিক্স করে দিছিলেন, দেওয়ার পরে এই উপকারটা হয়েছে।
জি জি।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, আমি যে পাতা এড়ায় দেখলাম যে পোকাটার জন্য বিষটা আপনারা দিছিলেন, ওই পোকাটা তো পাতার ওপর বিষটা নাই, আর মনে হয় সাবান দিয়ে ধুয়ে দিছেন পাতাটার, এরকম চিলচিলে বোঝায়। এর জন্য কি ব্যবহার করেন?
এটা যেন শ্যাম্পু।
শ্যাম্পু শ্যাম্পু this
ওই শ্যাম্পু কেন ব্যবহার করেন?
আপনি শ্যাম্পু ব্যবহার করার কারণে আপনার পোকাটা ধুয়ে পড়ে যাবে।
ও মরা পোকা মারা যাওয়ার পর কি ধুয়ে পড়ে যা,
জি,
করে দা চিল
পাতাটা চিলচিলে হয়?
পাতাটা চিলচিলে হয়।
আচ্ছা, এই ওষুধটা যে ব্যবহার করলেন, এটা তাতে কয়দিন নিয়ন্ত্রণ করে এই কুকড়াটা?
ওটা আপনার সাত দিন।
সাত দিন নিয়ন্ত্রণ করে।
জি
আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে দেখা দিই কি এই এলাকার লোকজনকে এটা ব্যবহার করতেছে,
হ্যাঁ ব্যবহার করতাম।
জি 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 জি
মানুষের ব্যবহার করতে বলতেছেন?
হ্যাঁ
জি
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা জিনিস, আপনার শশা চাষে কিন্তু মূল সমস্যা হচ্ছে পচ করা।
জি।
আপনার মাঠে কিন্তু আমি পচ করাটাও দেখতেছি না, হ্যাঁ, পচ করাটাও নাই। আপনারা পচ করার জন্য কি বীজ ব্যবহার করতেছেন বর্তমানে?
অস্কারের জন্য ব্যানেস্টারা নাইবেন।
বেনিস্টার লাইবিন কি মাঠে আছে?
জি,
আছে।
দেখি একটু দেখান তো দেখি। হ্যাঁ,
এই তিনটে প্রোডাক্ট ব্যবহার করলে পস্কারে সব জায়গা।
আচ্ছা, বেনিস্টার আর লাইবেন যে ব্যবহার করেন, এটা দিলে পচ করা ভালো হয়।
জি,
এই অর্গানিকাটা কেন সাথে দিতেছেন?
এটা গাছ কালো কালো করে।
গাছ কালো করে সুস্থ সবল রাখে।
জি জি
হ্যাঁ
ধন্যবাদ আপনাকে। করে এখন আপনারা যে দীর্ঘদিন যাবত শশা চাষ করেন, এই রূপ কোম্পানির ওষুধ ব্যবহার করার পরে যে ভালো উপকার হয়, এর জন্য দেশবাসীর উদ্দেশ্যে আপনারা কি বলবেন বলেন তো?
জি। দেশবাসী আমরা ভালো কথা বলি যে উপ কোম্পানি বীজ ব্যবহার করলে ফসল ভালো হয়।
আমরা ভালো কথাই কই।
ও আচ্ছা, আপনি একটু, আমি যে আরেক ভাই আছে মালিক ভাই, একটু নেই।
ফসল ভালো।
মালিক ভাই, আপনি এর আগে অনেক কোম্পানির ওষুধ ব্যবহার করছেন এবং মৌসুমে এক বছরে কমসে কম তিনবার শশা চাষ করেন আপনারা, তাতে যে রূপ কোম্পানির বীজ যে এখন আপনারা ব্যবহার করেন এবং মানুষের যে ব্যবহার করার পরামর্শ দিতেছেন, এই কোম্পানির বীজ কি ভালো?
কন। হ্যাঁ ভালো ভাই, ভালো ভালো রেজাল্ট আসছেন যে এই এই কোম্পানির, উপ কোম্পানির।
হ্যাঁ, এই কোম্পানির জন্য আরো কিছু কি আপনি বলবেন?
বলবো মানে দশে গো কয়া দিয়ে আনছি আমি, এর উপ কোম্পানির বীজ ভালো
হ্যাঁ হ্যাঁ, পুষ্কমান বীজ ভালো, কিন্তু কিন্তু আছে কোনো কিছু আরো?
ভালো, কিন্তু আর কি কম,
কিন্তু কোনো আপনার কিন্তু নাই।
কিন্তু নাই।
হ্যাঁ, তাহলে এই কোম্পানির ওষুধ ব্যবহার করতে বলবেন।
জি
আচ্ছা, আরেকটা জিনিস, এই যে যে আমি দেখতাছি যে শশা, আপনারা উন্দানি জন্য সাত দিন গেল,
হুম
জি।
বেনিস্টারা লাইবেন কয়দিন পর পর আপনারা ব্যবহার করতেছেন? এই যে পচকরা যাতে না আসে,
আপনার পস্কারে দেওয়ার পরে যদি আমরা চেক দিয়ে পস্কারে যা আসে বা পরে আবার ব্যবহার করি।
পরে আবার ব্যবহার করেন।
জি, পাঁচ দিন
পাঁচ ছয় দিন পর পর।
এই কোম্পানির উদ্দেশ্যে আপনাদের কোনো পরামর্শ আছে?
পরামর্শ তো থাকতে পারে, ভালো ভালো কাজ করেন যে কোম্পানির বিষ।
কি পরামর্শ আছে কোম্পানির প্রতি বলেন? ভালো কাজ
জি
হ্যাঁ
করতেছে, মানুষের ব্যবহার করতে বলবেন।
জি।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাদের। আমি Abdur Rahman Faruk, area manager, Roof Crop Care Limited, Mymensingh region, Jamalpur area. আমি ভাই যখন আমাকে কল দিল যে আমার শশার মাঠে প্রচুর উন্দায় না, কুকড়া লাগছে মাঠ, বা একটু তাড়াতাড়ি আসেন, আমি আসতে পারি নাই। মোবাইলে হোয়াটসঅ্যাপে বাইকে আমি এই ওষুধগুলো ব্যবহার করার জন্য পরামর্শ দিই, প্রেসক্রিপশন করে দেই। আজকে তিন দিন পরে তাদের মাঠে এসে দেখছি, আমার সাথে আমাদের এই এলাকার দায়িত্বপ্রাপ্ত যিনি অফিসার সাব্বির আহমেদ, উনিও আসছে। আলহামদুলিল্লাহ কৃষকদের আমরা সাক্ষাৎকার নিলাম, তারা বলল এই ওষুধ ব্যবহার করার পরে কোনো ধরনের কুকড়া, কোনো ধরনের উন্দানি, কোনো ধরনের এফিড, জেসিড, মাইটস, থিপস, এক কথায় বলে গোড়া পোকা, কোনো ধরনের এই গোড়া পোকা মাঠে নাই। ভাইরা খুবই সন্তুষ্ট। দেশবাসীর উদ্দেশ্যে, কৃষকদের উদ্দেশ্যে, যারা শশা চাষি তাদের আমি একটা অনুরোধ করব, আপনারা সকলে Roof Crop Care লিমিটেডের এই পণ্যগুলো ব্যবহার করেন, তাতে মাঠ সুস্থ থাকবে, আপনারা লাভবান হবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।